হ্যালো গাইস, ভোর ভোর উঠে পড়লাম, দিয়ে রেডি হচ্ছি তারকেশ্বর যাওয়ার জন্য। চলো পুরোটা রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। এই যে আলতা পরছি, আলতা পরে রেডি হয়ে যে বেরোবো। এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি এবারে বাস ধরতে। তো বাস ধরে আমরা যাবো ঝাড়গ্রাম, দেখা হচ্ছে স্টেশনে। বাসে চেপে যে স্টেশন চলে এলাম, স্টেশনে যে টিকিট কাটলাম, টিকিট কেটে যে প্ল্যাটফর্মে উঠছি, ওখানে যে ট্রেনের জন্য এবার অপেক্ষা করছি কখন ট্রেন আসে।
আসেনি, ট্রেন আসার অপেক্ষায় সব বসে আছে, কখন ট্রেন আসবে।
এই যে ঝাড়গ্রামে ট্রেন এসে গেছে, তো ট্রেনে চেপে গেছি, যে যাচ্ছি খড়গপুরের দিকে কিন্তু রওনা হলাম। দেখো খড়গপুরে আমার আবার খুব এক্সেলেটারে চাপার খুব ইচ্ছে হলো, আমি এক্সেলেটারে চেপে উপরের দিকে চলে গেলাম। আবার ওখান থেকে রিটার্ন নামারও আবার খুব ইচ্ছে হলো। তো দেখো আমার আবার নামার ভিডিওটা সত্যি যেন আমি ব্যাঙের মতন ঝাঁপিয়ে ঝাঁপিয়ে নামছি। কোনটা ভালো লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখছো এটা খড়গপুর স্টেশন, কত যাত্রী ট্রেন ধরার জন্য অপেক্ষা করছে। ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছি, এবারে আমরা হাওড়ায় নামবো। তো আমার পেয়ারা খাওয়াটা দেখো কিভাবে আমি পেয়ারা খাচ্ছি আর আমার ছেলে আমার দিকে কীভাবে তাকিয়ে আছে। উফ, এই যে হাওড়াতে নেমে গেছি, হাওড়ায় নেমে এই দেখো এবারে আমরা তারকেশ্বর যাওয়ার জন্য আবার ট্রেন ধরবো। দেখো কত যাত্রী কিন্তু নেমেছে, সেদিন প্রচুর ভিড় হয়েছিল, মানে বাঁচা মরা আমাদের সমান হয়ে গিয়েছিল একদম। এই যে ফাইনালি আমরা শেওড়াফুলিতে নেমে গেছি, নেমে এই যে কেনাকাটা হচ্ছে। দেখো আমি এই যে ব্যাগ কেনার জন্য সব বাছাবাছি করছি, কোনটা নেবো কোনটা নাই ঠিক করতে পারছি না। তো এই যে ফাইনালি একটা ব্যাগ নিয়ে নিলাম, ব্যাগ নিয়ে এই যে দেখো কেনাকাটা সব হয়ে গেছে। এবারে রওনা দিচ্ছি আমরা নিমাইঘাটের দিকে। প্রচুর লোকের সমাগম দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো আমরা শেওড়াফুলিতে পৌঁছে গেছি দশটার সময়, কিন্তু আমরা জল তুলতে পারিনি। নিমাইঘাটে যখন পৌঁছেছি তখন পৌনে আটটা বাজে। এই যে নিমাইঘাটে আমরা পৌঁছেছি জল তোলার জন্য। গঙ্গা থেকে জল নেওয়া হয়ে গেছে, এবারে আমরা হাঁটা শুরু করে দিয়েছি। দেখো এখানে রাস্তা ধারে খাবার দিচ্ছিল, আমি কি সুন্দর একটা থালাতে খাবার নিয়ে নিয়েছি। এই যে প্রথমে ডাকাতকালী পেয়ে গেলাম, এই ডাকাতকালীতে জল ঢেলে এবারে আমরা রওনা দিচ্ছি কাশী বিশ্বনাথের দিকে।
ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথ কিন্তু অনেকটা দূর, তাই আমাদের পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ প্রথমে হনুমান মন্দির, এই যে কাশী বিশ্বনাথ, দেখো সবাই লাইন দিয়ে উপরে কিন্তু উঠছে, ওখানে জল ঢালছে, স্বয়ং ওখানে ভোলে বাবা বসে আছে। দেখো কাশী বিশ্বনাথ থেকে আমরা কিন্তু রওনা দিলাম তারকেশ্বরের পথে। এই দেখতে পাচ্ছ তারকেশ্বরের বড় গেট, এই বড় গেটটা পেরোলেই পৌঁছে যাব লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবার মন্দির থেকে তারকেশ্বর কিন্তু বেশিটা না। তো ফাইনালি আমরা কিন্তু তারকেশ্বরে পৌঁছে গেলাম। তো বাকি ভিডিও করতে পারলাম না, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিলো, মোবাইল সুইচ অফ হয়ে গিয়েছিলো। বাড়িতে চলে এসেছি। এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। দেখো কত বিস্কুট চকলেট দিয়েছিল খাওয়ার জন্য রাস্তাতে, কিন্তু আমরা খেতে পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল, তাই এগুলো সব ব্যাগে করে নিয়ে চলে এসেছি। সেই ভিডিওগুলো দেখালাম যে তারকেশ্বরে প্রসাদ কিনেছি সবাইকে দেওয়ার জন্য।
কালকে বাড়ি এসেছি, তো কালকে ভিডিওটা করতে পারলাম না, মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিলো। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।